এবার নিজের দেশ নয়, বরং টাকার জন্যই পাগল ক্রিকেটাররা। তাই তো এবার দেখা গেল আফগানিস্তানের বিপক্ষে সিরিজ বাদ দিয়ে এক একজন ক্রিকেটার ছুটে বেড়াচ্ছেন টাকার পিছনে। কেউ খেলতে চাচ্ছেন শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ, আবার কেউ বা খেলতে চাচ্ছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ। তাই তো ওদের মতো ক্রিকেটারকে দল থেকে বাদ দেওয়া উচিত বলে মনে করছেন ভক্ত সমর্থকেরা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ক্রিকেটারদের ফ্রাঞ্চাইজি লিগ খেলার সুযোগ করে দিতে আফগানিস্তান সিরিজ বাতিল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। জুলাইয়ে তিনটি বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে অংশ নেওয়ার জন্য বিসিবি থেকে সাত ক্রিকেটার এনওসি পেয়েছেন। জানা গেছে, আগামী নয় আগস্ট পর্যন্ত এনওসি পেয়েছেন সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান সহ আরও সাত ক্রিকেটার। এরপরই পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ খেলার জন্য বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন ক্রিকেটাররা। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, অনেকেই গ্লোবাল টি টোয়েন্টি খেলবে, গ্লোবাল টি টোয়েন্টি এবং শ্রীলঙ্কান ফ্রাঞ্চাইজি লিগে খেলবে চারজন। আগামীকাল থেকে শুরু হতে যাওয়া লঙ্কান প্রিমিয়ার লিগে অংশ নিতে ইতিমধ্যে দেশ ছেড়েছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তাওহিদ হৃদয়। আর ছয় জুলাই মাঠে গড়াবেন আমেরিকান মেজর লিগ, যেখানে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান। তবে সাকিব আল হাসান এবার দেশের চেয়ে ফ্রাঞ্চাইজি লিগকে বেশি গুরুত্ব দিচ্ছেন। তাই তো অনেকেই দাবি তুলছেন সাকিবকে দল থেকে বহিষ্কার করা হোক, সে দেশের জন্য নয় বরং টাকার জন্যই পাগল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।